2019 সালের 2রা ডিসেম্বর মুম্বাইয়ের মাহিম বিচে মানুষজন প্রতিদিনের মতো হাঁটাহাঁটি করছিলেন। ঠিক তখনই একজন ব্যক্তির চোখ পড়ে সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে আসা একটি সুটকেসে। তার মনে হল হয়তো এর ভেতরে কিছু মূল্যবান জিনিস থাকতে পারে, তাই কৌতূহলবশত তিনি সেটির দিকে এগিয়ে গেলেন। কিন্তু সুটকেসের কাছে যেতেই তিনি এক অদ্ভুত এবং অত্যন্ত বাজে গন্ধ টের পান। গন্ধটা এতটাই ভয়ঙ্কর ছিল যে তিনি সঙ্গে সঙ্গেই বুঝে যান কিছু একটা সমস্যা আছে। একটুও দেরি না করে তিনি পুলিশকে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং সুটকেসটি খোলার সিদ্ধান্ত নেয়। সুটকেসের লক খুলতেই ঘটনাস্থলে উপস্থিত প্রত্যেকেই অবাক ও স্তব্ধ হয়ে গেল। তাদের সামনে ছিল এক মর্মান্তিক দৃশ্য। সুটকেসের ভেতর ছিল এক মানুষের কাটা হাত আর পা। এ দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু পুলিশের জন্য আসল চ্যালেঞ্জ তখনই শুরু হয়। সুটকেসটি সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে এসেছিল, যার কোনো পরিচয় বা সূত্র মেলেনি। সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এই মৃতদেহটি কার আর কে বা কারা এটিকে এখানে ফেলে গেছে? তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই পুলিশ কিভাবে এই খুনের রহস্য উন্মোচন করে। পুলিশের তদন্ত শুরু হল এবং সুটকেসটি ভালোভাবে তল্লাশি করলে দেখা গেল এক পলিথিনে মোড়ানো কাটা হাত, পা এবং একজন পুরুষের গোপনাঙ্গও পাওয়া গেছে। কিন্তু শুধু এই দেহাংশগুলোর ভিত্তিতে মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করা মোটেও সহজ ছিল না।
এটি ছিল পুলিশের জন্য অত্যন্ত কঠিন একটি মামলা। তবে তাদের হাতে একমাত্র একটি জিনিস লাগে যা এই রহস্য সমাধানে সাহায্য করতে পারত, কিছু কাপড়। এই কাপড়গুলো এমনভাবে রাখা হয়েছিল যাতে দেহাংশ থেকে বের হওয়া রক্ত সেগুলোর ভেতরেই শোষিত হয়ে যায় এবং বাইরে না ছড়ায়। পুলিশ যখন এই কাপড়গুলো পরীক্ষা করে, তখন তারা একটি প্যান্ট, একটি টি-শার্ট এবং একটি শার্ট পায়। তবে এগুলোর মধ্যে তেমন কোনো গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পাওয়া যায়নি। এরপর পুলিশ সমুদ্রের অন্য অংশে খোঁজ চালাতে কয়েকজন জেলেকে ডাকে। তাদের বলা হয় সমুদ্রের গভীরে গিয়ে অন্য কোনো সুটকেস বা ব্যাগ খুঁজে দেখতে, কারণ ধারণা করা হচ্ছিল যে মৃতদেহের বাকি অংশগুলো আশপাশেই কোথাও পাওয়া যেতে পারে।
কিন্তু অনেক চেষ্টা করেও আর কিছু পাওয়া যায়নি। সুটকেসটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়, যাতে জানা যায় হত্যাটি ঠিক কবে ঘটেছিল। দেহাংশগুলোর পরীক্ষার পর তদন্তকারীরা এই সিদ্ধান্তে পৌঁছায় যে খুনটি প্রায় 5 থেকে 6 দিন আগে হয়েছে, অর্থাৎ 26 বা 27 নভেম্বরের দিকে। পুলিশ মৃত ব্যক্তির আঙুলের ছাপ সংগ্রহ করে এবং সেগুলো ডেটাবেজে মিলিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু কোনো মিল পাওয়া যায়নি। ভারতে এখনও প্রতিটি সাধারণ নাগরিকের আঙুলের ছাপের রেকর্ড রাখা হয় না, যখন আমেরিকার মতো দেশগুলোতে প্রতিটি নাগরিকের ডিএনএ ও ফিঙ্গারপ্রিন্ট ডেটা সংরক্ষিত থাকে।
পুলিশের হাতে তখনও পর্যন্ত কোনো শক্ত প্রমাণ ছিল না, তাই এই মামলাটি ক্রাইম ব্রাঞ্চের কাছে হস্তান্তর করা হয়। ক্রাইম ব্রাঞ্চ তাদের নিজস্ব পদ্ধতিতে তদন্ত শুরু করে। তারা সুটকেসে থাকা প্রতিটি জিনিস খুব যত্ন সহকারে খতিয়ে দেখতে শুরু করে। এখন পর্যন্ত পুলিশের কাছে একমাত্র সূত্র ছিল সুটকেসে থাকা কিছু কাপড়। সেসব কাপড়ের মধ্যেই ছিল একটি শার্ট, যা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। শার্টটির ওপর একটি ট্যাগ লাগানো ছিল, যাতে লেখা ছিল অ্যালমো মেনজুয়ের। এই ট্যাগটি পুরো মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র হয়ে উঠতে পারত। ক্রাইম ব্রাঞ্চের দল সেই ট্যাগটির উৎস অনুসন্ধান শুরু করে। তারা খুব শিগগিরই জানতে পারে যে অ্যালমোজ ওয়্যার নামের একটি দোকান মুম্বাইয়ের কুর্লা এলাকায় অবস্থিত। দোকানটি ছিল ওয়েস্ট বেলগামি রোডে অবস্থিত। সময় নষ্ট না করে পুলিশের একটি দল সেখানে পৌঁছে যায় এবং দোকানদারকে শার্টটি দেখিয়ে জিজ্ঞেস করে, এই শার্ট কি আপনার দোকানে সেলাই করা হয়েছে? দর্জি শার্টটি মনোযোগ দিয়ে দেখেন এবং সঙ্গে সঙ্গেই চিনে ফেলেন, হ্যাঁ, এই শার্ট আমাদের দোকানেই সেলাই করা হয়েছে। তিনি আরও জানান, যদি এই শার্ট তাদের দোকানে তৈরি হয়ে থাকে তাহলে তার রেকর্ড অবশ্যই তাদের কাছে আছে। এরপর দর্জি তার হিসেবের মোটা খাতা বের করেন, যেখানে প্রতিটি ক্রেতার কাপড়ের বিবরণ লেখা ছিল। তিনি মন দিয়ে পাতাগুলো উল্টাতে থাকেন এবং কিছুক্ষণ পরই সেই শার্টের মতো দেখতে একটি কাপড়ের এন্ট্রি চিনে ফেলেন। সেই কাপড়টির পাশে একটি নামও লেখা ছিল, বেনেট রিবেলো। এই নামটি হয়ে উঠতে চলেছিল এই কেসের সবচেয়ে বড় মোড়। শার্টের উপর লাগানো সেই ট্যাগই পুলিশকে নিয়ে গিয়েছিল কুর্লা ওয়েস্ট বেলগামি রোডের সেই দোকানে, যেখানে এটি সেলাই করা হয়েছিল। যখন পুলিশ দর্জির কাছে শার্ট সম্পর্কে জানতে চায়, তখন তিনি নিশ্চিতভাবে বলেন, হ্যাঁ, এই শার্ট আমাদের দোকানেই সেলাই করা হয়েছে। কিন্তু সমস্যা ছিল, দর্জি শুধু গ্রাহকের নামই লিখে রেখেছিলেন, বেনেট রিবেলো, না কোনো ফোন নম্বর, না কোনো ঠিকানা। এখন পুলিশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মুম্বাইয়ের মতো বিশাল শহরে কেবল একটি নামের ভিত্তিতে কাউকে খুঁজে বের করা। দর্জির দোকান থেকে পুলিশের হাতে আর কোনো নতুন সূত্র ছিল না, তাই তারা এবার সোশ্যাল মিডিয়ার সাহায্য নেবার সিদ্ধান্ত নেয়।
সম্ভাবনা ছিল যে বেনেট রিবেলো কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের ছবি বা অন্যান্য তথ্য শেয়ার করে থাকতে পারেন।
ক্রাইম ব্রাঞ্চ একটি আলাদা দল গঠন করে, যারা সোশ্যাল মিডিয়ায় এই নামে থাকা প্রোফাইলগুলো খুঁজে দেখতে শুরু করে। এই কাজ মোটেও সহজ ছিল না। হাজার হাজার প্রোফাইল ঘেঁটে দেখতে হচ্ছিল। অবশেষে একটি প্রোফাইল পাওয়া গেল যা পুলিশকে নতুন আশার আলো দেখায়, কারণ সেই প্রোফাইলে থাকা ছবিগুলোর মধ্যে একটি ছবিতে এক ব্যক্তির হাত দেখা যাচ্ছিল এবং সেই হাত দেখতে হুবহু সেই রকমই ছিল যেটা তারা সুটকেসে পাওয়া দেহাংশে দেখেছিল। এতে পুলিশ প্রায় নিশ্চিত হয়ে যায় যে এটাই সেই ব্যক্তি যাকে তারা খুঁজছিল। এরপর তারা পায় আরেকটি গুরুত্বপূর্ণ সূত্র। সেই প্রোফাইলে বেনেট রেবিলোর একটি ছবি ছিল, যেখানে তার পরনে ছিল ঠিক সেই একই পোশাক যেগুলো পুলিশ সুটকেসে পেয়েছিল। এরপর আর কোনো সন্দেহ থাকল না যে এই প্রোফাইলটি সেই মৃত ব্যক্তিরই। প্রোফাইলটি আরও গভীরভাবে পরীক্ষা করলে পুলিশ জানতে পারে বেনেট রিবেলো ছিলেন একজন সঙ্গীতশিল্পী। তিনি গিটার এবং পিয়ানো বাজাতেন এবং স্বাভাবিক জীবনযাপন করছিলেন। কিন্তু ঠিক তখনই পুলিশ সেই প্রোফাইলে আরেকটি অ্যাকাউন্টের লিঙ্ক খুঁজে পায়। সেই দ্বিতীয় আইডিতে তার পুরো বিস্তারিত তথ্য ছিল, তার বাড়ির ঠিকানা এবং ফোন নম্বরও। পুলিশ সঙ্গে সঙ্গে দেওয়া ফোন নম্বরে কল করে, কিন্তু ফোনটি বন্ধ পাওয়া যায়। এখন তাদের হাতে আর কোনো বিকল্প ছিল না, তাই তারা দেরি না করে প্রোফাইলে দেওয়া ঠিকানার উদ্দেশ্যে রওনা দেয়। এই ঠিকানাটি ছিল মুম্বাইয়ের স্যান্টাক্রুজ ইস্ট এলাকায়। কিন্তু পুলিশ সেখানে পৌঁছে দেখে বাড়িটি বন্ধ। এটা দেখে তারা কিছুটা হতাশ হয়, কিন্তু হাল ছাড়ে না। এরপর তারা আশেপাশের প্রতিবেশীদের সাথে কথা বলে। পুলিশ বেনেট রিবেলোর একটি ছবি দেখিয়ে জানতে চায় যে এই ব্যক্তি কি এখানে থাকতেন। প্রতিবেশীরা ছবি দেখেই চিনে ফেলে এবং বলে, হ্যাঁ, এটা বেনেট রিবেলোরই বাড়ি, কিন্তু উনি কিছুদিন ধরে নিখোঁজ। এতেই শেষ নয়, প্রতিবেশীরা আরও জানায় যে বেনেট রিবেলোর একটি মেয়ে ছিল যার নাম আরাধ্যা পাটিল,
কিন্তু সেও অনেক দিন ধরে দেখা যায়নি। এ কথা শুনেই পুলিশের মনে সন্দেহ জাগে, হয়তো আরাধ্যার সাথেও একই ঘটনা ঘটেছে যেটা বেনেটের সাথে হয়েছে। তার দেহটাও কি কোথাও ফেলে দেওয়া হয়েছে? এখন একের পর এক প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছিল, কিন্তু কারো কাছেই কোনো উত্তর ছিল না। পুলিশ মনে করল তাদের নিজের চোখে বাড়ির ভেতর ঢুকে সবকিছু খতিয়ে দেখা দরকার। তারা দরজার তালা ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করে। সেই বাড়ির প্রতিটি জিনিস তারা খুব সূক্ষ্মভাবে তদন্ত করে। তদন্ত চলাকালীন পুলিশ একটি নোটবুক খুঁজে পায়, যেখানে কিছু অদ্ভুত লাইন লেখা ছিল। আমি একটা খারাপ মেয়ে। যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন, মানুষ করেছেন, আমি তাকেই মেরে ফেলেছি। বাবা, আমাকে ক্ষমা করে দিও, অনেক অনেক ক্ষমা করে দিও। আমি একটা খারাপ মেয়ে।
এই কথাগুলো পড়েই পুলিশ স্তব্ধ হয়ে যায়। এতদিন পর্যন্ত তারা মনে করছিল আরাধ্যা হয়তো বেনেট রেবেলোর মতোই খুন হয়েছে, কিন্তু এই নোটবুকের বার্তায় পুরো মামলার মোড় ঘুরিয়ে দেয়। যদি আরাধ্যা সত্যি বেনেটের নিজের মেয়ে হতো, তাহলে সে এমন কথা কেন লিখত যে যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন, মানুষ করেছেন? এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে আরাধ্যা পাটিল বেনেট রিবেলোর জৈবিক কন্যা নয়, সে ছিল দত্তক নেওয়া মেয়ে এবং হত্যাকাণ্ডটি ঘটিয়েছে সেই আরাধ্যাই। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল, সে এমনটা কেন করল? এখন পুলিশের প্রধান লক্ষ্য ছিল আরাধ্যাকে খুঁজে বের করা, কিন্তু সে এখনও পর্যন্ত কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপর বাড়ি তল্লাশির সময় পুলিশ আরাধ্যার ফোন নাম্বার খুঁজে পায়। তারা যখন সেই নাম্বার ট্র্যাক করতে যায়, তখন সেটি বন্ধ দেখাচ্ছিল, কিন্তু কিছু সময়ের জন্য নাম্বারটি চালু হলে তার লোকেশন দেখা যায় ঘাটকোপার এলাকায়। এখন পুলিশ নিশ্চিত হয় তাদের পরবর্তী গন্তব্য ঘাটকোপার, আর সম্ভবত এই কেস সমাধানের খুব কাছাকাছি চলে এসেছে। পুলিশ দেরি না করে ঘাটকোপারে পৌঁছে যায় এবং সেখানে আরাধ্যা পাটিল শেষমেশ পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশকে দেখেই সে কিছুটা ঘাবড়ে যায়, তবে খুব তাড়াতাড়ি নিজেকে সামলে নেয়। কর্তৃপক্ষ যখন তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো আর তোমার বাবা বেনেট রিবেলো কোথায়, তখন সে উত্তর দেয়, আমার বাবা সঙ্গীত সংক্রান্ত কাজে বিদেশে গেছেন, আর আমি বাড়িতে একা থাকতে পারি না, তাই বন্ধুবান্ধবের কাছে এসেছি। কিন্তু ঠিক তখনই পুলিশ তার সামনে সেই নোটবুকটি তুলে ধরে, যাতে লেখা ছিল, আমি একটা খারাপ মেয়ে, যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন, মানুষ করেছেন, আমি তাকেই মেরে ফেলেছি। এই দেখে আরাধ্যা বুঝে যায় পুলিশ এখন পুরো সত্য জেনে গেছে, আর এখন মিথ্যে বলার কোনো মানে হয় না। কিছুক্ষণ চুপ থাকার পর, নিঃশব্দ থাকার পর আরাধ্যা স্বীকার করে নেয় যে সেওই তার বাবাকে খুন করেছিল। সে আরও জানায়, মৃতদেহটি গুম করার জন্য সে বেনেট রিবেলোর দেহকে টুকরো টুকরো করে কেটে বিভিন্ন সুটকেসে ভরে সমুদ্রের মধ্যে ফেলে দেয়। আরাধ্যা স্বীকার করে বেনেট রিবেলো তাকে দত্তক নিয়েছিলেন। শুরুতে সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু পরে তার জীবনে এক মোড় আসে। সে এক ছেলের সঙ্গে পরিচিত হয় যার বয়স ছিল মাত্র ১৬ বছর। প্রথমে তারা বন্ধু হয়, এরপর সেই বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। একদিন কথাবার্তার মাঝেই আরাধ্যা সেই ছেলেটিকে একটি চমকে দেওয়া সত্য জানায়। সে বলে, একদিন মধ্যরাতে অনেকক্ষণ ধরে একটা অস্বস্তি হচ্ছিল, অবাঞ্ছিত কোনো স্পর্শে ঘুমের ব্যাঘাত ঘটছিল। নিদ্রাচ্ছন্ন অবস্থাতে বারবার সেই অস্বস্তিটাকে দূরে ঠেলে সরিয়ে দিলেও কিন্তু বেশ কয়েকবার এমন হওয়ার পর আমার ঘুমটা সত্যিই পুরোপুরি ভেঙে গেল।
আর জেগে ওঠার সঙ্গে সঙ্গে বেশ আশ্চর্য হয় আবিষ্কার করি, লিপির তলায় আমি যেন একা না, পরিষ্কার অনুভব করতে পারি আমার রাত পোশাকের মধ্যে কিলবিল করছে একজোড়া হাত, বেপরোয়া মতো হাত দুটো বিচরণ করে চলেছে আমার শরীরের যত্রতত্র, নির্দ্বিধায় স্পর্শ করছে তার বুক, পেট, নাভিমূল। সেই রাতে অনেক দোস্তাদোস্তি পর আমি কাঁপতে কাঁপতে জ্ঞান হারাই। সে আর কেউ নয়, সে তার বাবা, যিনি তাকে দত্তক নিয়েছিলেন। তিনি তার ওপর যৌন নির্যাতন করছিলেন। এ কথা শুনে ছেলেটি প্রচণ্ড রেগে যায়। সে আরাধ্যাকে জিজ্ঞেস করে, তুমি এসব কিভাবে সহ্য করছ? তিনি তো তোমাকে নিজের মেয়ের মতো দত্তক নিয়েছিলেন, তারপর কিভাবে এত জঘন্য কাজ করতে পারেন? তাকে তার শাস্তি পেতেই হবে। এরপর দুজনে মিলে বেনেট রিবেলোকে খুন করার পরিকল্পনা করে। 23 নভেম্বর 2019-এ তারা প্রথমবার চেষ্টা করে, কিন্তু সফল হয় না। এরপর 26 নভেম্বর 2019 যখন বেনেট রিবেলো বাড়িতে ছিলেন না, তখন আরাধ্যার প্রেমিক তার বাড়িতে আসে। তারা আবার হত্যার পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল। ঠিক তখনই বেনেট রিবেলো হঠাৎই বাড়িতে ফিরে আসেন। তাকে দেখেই আরাধ্যার ভেতরে জমে থাকা রাগ বিস্ফোরিত হয়। সে চিৎকার করে বাবাকে প্রশ্ন করে, তুমি আমার সঙ্গে এমনটা কেন করলে? তুমি আমাকে একজন ভালো বাবার মতো মানুষ করনি কেন? বেনেট রিবেলো তখনই বুঝে যান এ সবই তার মেয়ের প্রেমিকের প্ররোচনায়, কারণ এই বিষয়ে আরাধ্যা এর আগে কখনো কোনো প্রশ্ন তোলেনি। রাগের মাথায় বেনেট একটি গিটার তুলে নিয়ে ছেলেটিকে মারতে যান, কিন্তু ঠিক তখনই আরাধ্যা একটি লাঠি তুলে নিয়ে তার মাথায় জোরে আঘাত করে। বেনেট কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যান, আর মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আরাধ্যা একের পর এক আঘাত করতে থাকে, যার ফলে তিনি অচেতন হয়ে পড়ে যান। এরপর আরাধ্যা দ্রুত ঘরে রাখা একটি কীটনাশক স্প্রের পুরো বোতল বেনেট রিবেলোর মুখে ছিটিয়ে দেয়। তবুও বেনেটের তখনও শ্বাস চলছিল, তাই সে এবার একটি ছুরি তুলে নেয় এবং নির্মমভাবে তাকে কুপিয়ে হত্যা করে। যখন বেনেটের মৃত্যু নিশ্চিত হয়, তখন দুজনে মিলে তার দেহটি বাথরুমে টেনে নিয়ে যায়। পরদিন তারা বাজারে গিয়ে একটি বড় সুটকেস এবং একটি ধারালো ছুরি কেনে। মৃতদেহ টুকরো করা মোটেও সহজ ছিল না।
যখন ছুরি ভালোভাবে কাটছিল না, তখন তারা ছুরিটিকে বারবার আগুনে গরম করে কেটে ফেলার চেষ্টা করে। এমনকি তারা হাতুড়ি দিয়ে হাড় ভেঙে ফেলে যাতে দেহটিকে ছোট ছোট টুকরো করা যায়। এরপর তারা দেহের টুকরোগুলো সুটকেসে ভরে মিঠি নদীতে ফেলে দেয়। কিন্তু হয়তো প্রকৃতির পরিকল্পনা ছিল ভিন্ন। সেই সুটকেসটি নদী থেকে ভেসে সরাসরি সমুদ্রের দিকে চলে যায় এবং ঢেউয়ের সঙ্গে ভেসে এসে পৌঁছে যায় মাহিম বিচে। যদি সুটকেসের ভেতরে কাপড় না থাকত, তাহলে হয়তো এই রহস্য কোনোদিনই প্রকাশ পেত না। কিন্তু পুলিশের সূক্ষ্ম নজরদারি আর পরিশ্রমে পুরো সত্য প্রকাশে আসে। কারণ আরাধ্যার প্রেমিকের বয়স ছিল মাত্র ১৬ বছর, তাই তাকে জেল নয়, পাঠানো হয় বাল সুধাগৃহে, অর্থাৎ কিশোর সংশোধনাগারে।
কিন্তু আরাধ্যা তখন প্রাপ্তবয়স্ক ছিলেন, তাই তাকে সরাসরি জেলে পাঠানো হয়। এই জঘন্য হত্যাকাণ্ডের রহস্যভেদের পেছনে মুম্বাই পুলিশের ধৈর্য, তীক্ষ্ণ পর্যবেক্ষণ ও কঠোর পরিশ্রম ছিল অসাধারণ। তাদের যত প্রশংসা করা হোক না কেন তা যথেষ্ট নয়। মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে যে যদি সঠিকভাবে তদন্ত চালানো হয়, তবে অপরাধী যতই চতুর হোক না কেন আইনের হাত থেকে বাঁচতে পারে না। বন্ধুরা, এই ঘটনার বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন। ধন্যবাদ।